আমরা এর আগের ভিডিওতে দেখেছি সমান্তর ধারার এনতম পদ কেমনে বের করতে হয়, আর এখন দেখব এন সংখ্যক পদের সমষ্টি কেমনে নির্ণয় করতে হয়। তো আমরা একটা জিনিস এনতম পদ মানে আমরা আগের যে অঙ্কটা করেছি সেই অঙ্কটা যদি ধরি, বা যদি এরকম ধরি, যেমন আমাদের একটা ধারা দেওয়া আছে seven plus twelve plus seventeen plus dot dot dot, তো এরকম একটা অসীম সংখ্যা দেওয়া আছে। তো এই সংখ্যার থেকে যদি বলা হয় তোমার পঁচিশটা সংখ্যার পঁচিশটি পদ, পঁচিশ এক দুই তিনটা পদ দেওয়া আছে এবং পঁচিশটা পদ পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো পঁচিশটা পদের সমষ্টি নির্ণয় করতে হলে যেটা করতে হবে, তার মানে পঁচিশটাই তোমাকে বের করে নিতে হবে। আগেকার যে ফর্মুলা আমরা পেয়েছি, ফর্মুলাটা হলো আরতম পদ পদ সমান সমান এ প্রথম রাশি যোগ প্লাস আর আর কোন কোন পদটা বের করতে R minus one into difference. তো এখানে দেখো তোমাকে বের করতে হবে তৃতীয় তিনটা দেওয়া আছে, চতুর্থ বের করবে, পঞ্চম বের করবে, ষষ্ঠ বের করতে হবে, এভাবে পঁচিশ পর্যন্ত যেতে হবে, যেটা খুব সময় সাপেক্ষ ব্যাপার। তো আমাদের এখানে একটা জিনিস আমরা দেখতে পারি, আমরা একটা বের করে নেই। তো এখান থেকে হচ্ছে যে আমরা এখানে জানি প্রথম পদ আমাদের দেয়া আছে এ, তো এখানে এ সমান সমান হচ্ছে সেভেন, আর ডিফারেন্স যেটা ডি, ডি সমান সমান হবে, কারণ বারো থেকে সাত গেলে থাকে পাঁচ, twelve minus seven equals to five, seventeen minus twelve equals to five, that means D equals to five, তার মানে হচ্ছে ডি সমান সমান পাঁচ। তো আমাদের এ ভ্যালু আছে, ডি ভ্যালু আছে, আর ভ্যালুটা আমরা জানি, চতুর্থ বের করলে চার বসাবো, পাঁচ ছয় সাত। তো এখন যদি বলা হয়েছে যেহেতু পঁচিশটা সংখ্যা, পঁচিশটা সংখ্যা তিনটা সংখ্যা দেওয়া আছে, পঁচিশটা সংখ্যার যোগফল বের করতে হবে, তার মানে আমাদের পঁচিশতম সংখ্যাটা বের করতে পারি আমরা, তার মানে টোয়েন্টি ফিফথ নাম্বার বা পঁচিশতম তম সংখ্যা তম সংখ্যা হবে আমাদের এই ফর্মুলা অনুযায়ী হচ্ছে এ হচ্ছে সেভেন প্লাস আর হচ্ছে টোয়েন্টি ফাইভ মাইনাস ওয়ান আর ডি হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ সমান সমান হলো, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাচ্ছি আমরা ওয়ান টোয়েন্টি সেভেন। তো এইভাবে আমরা চব্বিশতম সংখ্যা আমার আর লেখার দরকার নেই, আমরা পেয়ে যেতে পারি, কারণ আমাদের অন্তরটা বিয়োগ করে দিলেই হবে। পঁচিশতম সংখ্যার আগের সংখ্যাটা হবে এটার থেকে পাঁচ বিয়োগ করে দিলে হবে, তার মানে হচ্ছে চব্বিশতম সংখ্যা আমরা লিখতে পারি চব্বিশতম সমান সমান হচ্ছে one two seven minus five, কারণ অন্তরটা বিয়োগ করলে তার আগেরটা আসবে, কারণ যোগ করলে পরটা যদি হয় বিয়োগ করলে আগেরটা আসবে ওয়ান টোয়েন্টি টু। তো এই ধারাটাকে আমরা লিখতে পারি seven plus twelve plus seventeen plus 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 one twenty two plus one twenty seven. তো এই পুরো ধারাটাকে আমাদের যোগফল বের করতে হবে। তো এটাকে যদি আমরা এস হিসেবে ধরি, সামেশন যোগ এস সমান সমান এটা বের করতে হবে। তো এখানে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দেই যে তোমাদের যে যেসব যেসব সমান্তর ধারা আছে, সমান্তর ধারা একটা বৈশিষ্ট্য হলো শেষের রাশি আর প্রথম রাশি যোগ করলে যেটা পাওয়া যায়, তারপরে দ্বিতীয় রাশি আর শেষের রাশির আগের রাশি যোগ করলে তাই পাওয়া যায়। যেমন ধরো সাত আর একশো সাতাইশ আছে, এটাকে যদি আমরা যোগ করি one twenty seven plus seven, তার মানে এটা আসবে আমাদের ফোর থ্রি ওয়ান। আবার যদি twelve plus one twenty two লিখি, ওয়ান টোয়েন্টি টু প্লাস যদি টুয়েলভ দেই, এটাও দেখো ফোর থ্রি ওয়ান। এটা একটা সুন্দর প্রপার্টি, শেষের সংখ্যা আর প্রথম সংখ্যা যোগ করলে যে নাম্বারটা আসবে, এভাবে এই এই দিক থেকে শুরু করে আর এই দিক থেকে শুরু করে যদি একটা একটা সংখ্যা যোগ করে দেওয়া হয় তাহলে সেই সংখ্যাগুলোই পাওয়া যাবে। তো এইখানে এই জন্য আমাদের যেটা করতে হয়, আমরা যদি এটা করি ঠিক এই প্রপার্টিকে এই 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 বৈশিষ্ট্যটাকে কাজে লাগানোর জন্য আমরা এস সমান সমান আরেকটা ধরি, আরেকটা এস সমান সমান এটাকে উল্টায় লিখবো, তার মানে এখানে লিখবো one twenty seven plus one twenty two plus blah blah blah, এখানে লিখবো plus seven plus twelve plus seventeen plus twelve plus seven. তো এখন যদি এটাকে যোগ করে দিই আমরা, দেখা যাবে এস আর এস মিলা দুইটা, যেহেতু দুইটা ধারাকে যোগ করতেছি তার মানে টু এস লিখতে পারি আমরা, টু এস সমান সমান এটাকে দেখবা ওয়ান থার্টি ফোর আসছে প্লাস এটা ওয়ান থার্টি ফোর যেটা আমরা এখানে দেখাইলাম, one thirty four plus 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 dot dot plus one thirty four plus one thirty four plus one thirty four এরকম আসবে। তার মানে এখন দেখো, তার মানে এই এন এস সংখ্যক, তার মধ্যে আর সংখ্যক আর মানে পঁচিশটা ওয়ান থার্টি ফোর আসছে, পঁচিশটা সবগুলোই ওয়ান থার্টি ফোর হয়ে গেছে। তার মানে আমরা লিখতে পারি two S equals to twenty five into, একবার যোগ করে দিতে পারি অথবা পঁচিশ গুণন ওয়ান থার্টি ফোর লিখতে পারি। তার মানে এস সমান সমান হচ্ছে এস দিয়ে, যেহেতু আমাদের শুধু যোগফল বের করতে হবে, এটা দুইটার যোগফল এত হয়েছে, তার মানে হবে twenty five into one thirty four divided by two, তার মানে একটা যোগফল বের করতে, একটা সিকোয়েন্সের বা একটা ধারার যোগফল বের করতে হবে, তাহলে টু। তাহলে এইখানে লিখতে পারি আমরা, এখানে হচ্ছে এন, এটাতে কাটাকাটি করলে আমরা রেজাল্টটা পেয়ে যাবো। এটাকে যদি আমরা কাটি সিক্সটি সেভেন আসবে, এই twenty five into sixty seven হচ্ছে ওয়ান সিক্স সেভেন ফাইভ, কারণ পঁচিশটা সংখ্যার যোগফল ওয়ান সিক্স সেভেন ফাইভ আসবে। তো এইখানে দেখো, এখানে আমাদের আছে কি প্রথম রাশি আর শেষ রাশি, তার মানে আমরা প্রথম রাশি যদি এ ধরি আর শেষ রাশি রাশিকে যদি আমরা পি ধরি, পি সমান সমান এখানে আছে আমাদের শেষ রাশি one twenty one twenty seven, তার মানে হচ্ছে আর এই টোয়েন্টি ফাইভ মানে পঁচিশটা সংখ্যার আমরা যোগফল বের করছি, তার মানে আর সমান সমান টোয়েন্টি ফাইভ লেখা আছে। তার মানে এটাকে আমরা যদি এখন ফর্মুলায় বসায় দেই তাহলে কি হচ্ছে, দেখো এ প্রথম রাশি আর শেষ রাশি, এই থার্টি ফোর হচ্ছে প্রথম রাশি আর শেষ রাশি একই, তার মানে এ প্লাস শেষ রাশি হচ্ছে পি ইন্টু পঁচিশ, তার মানে এন বা আর, এখানে আর নিচে হচ্ছে ডিভাইডেড বাই টু, এখানে টু, তার মানে যোগফল এইভাবে হয়ে যাবে। তো এখান থেকে আমরা দেখো বলা এই একই সংখ্যা পেয়ে যাব, এস সমান সমান এই ফর্মুলা থেকে যদি বসে যে আর হচ্ছে টোয়েন্টি ফাইভ ইন্টু এ হচ্ছে সেভেন প্লাস পি হচ্ছে one twenty seven divided by two equals to হচ্ছে, তাহলে আমাদের এই এই যোগ বিয়োগ করলে আমাদের হয়ে যাবে একই ওয়ান সিক্স সেভেন ফাইভ। তার মানে এটা হচ্ছে আমাদের ফর্মুলা, তোমাদের মনে রাখতে হবে তোমার কোনো সংখ্যার কোনো শান্ত ধারার যোগফল বের করতে হলে এই সংখ্যাটা, এই ফর্মুলাটা ব্যবহার করতে হবে। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে এই ক্ষেত্রে তোমার পি এর মান দেওয়া থাকবে, আর যদি পি এর মান না দেওয়া থাকে তাহলে যেটা করতে হবে, আমরা আমরা জানি পি সমান সমান কত, পি হচ্ছে আটতম রাশি, শেষ রাশি পি, এটাকে যদি পি ধরি পি সমান সমান A plus R minus one into D, তার মানে পি এর ভ্যালু যদি না দেওয়া থাকে, যদি ওয়ান টোয়েন্টি সেভেন না দেওয়া থাকে, সেখানে শুধু যদি প্রথম রাশি ডিফারেন্স আর তম সংখ্যা দেওয়া থাকে, তাহলে আমরা লিখতে পারি এস সমান সমান এস সমান সমান আর ইন্টু এ প্লাস, এই ফর্মুলা পি এর পরিবর্তে এই ফর্মুলা বসাই দেই, A plus R minus one into D divided by two, তার মানে হচ্ছে R into two A plus R minus one into D divided by two. তো এই ফর্মুলার মাধ্যমেও আমরা বের করে নিয়ে আসতে পারি, আমরা এন সংখ্যক পদের সমষ্টি বের করে নিয়ে আসতে পারি।
তো আমরা এখানে আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে যদি আমরা বলি ওয়ান, আমরা যদি বলি one plus two plus three, স্বাভাবিক সংখ্যার যোগফল এনতম যদি বের করতে চাই, তাহলে আমরা যে ফর্মুলাটা পেয়েছি এর আগে, ফর্মুলাটা ছিল এখানে আমাদের এনতম সংখ্যাটা কত সেটা কিন্তু জানা নাই, কিন্তু এন জানা আছে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফর্মুলাতে ছিল এস ইকুয়ালস, দুইটা ফর্মুলা পেয়েছি, N R divided by two into A plus P. আরেকটা ফর্মুলা পেয়েছি S equals to N divided by two N R divided by two R divided by two into two A plus N minus one into D. তো এটা ফর্মুলা পেয়েছি। তো এখানে আমাদের প্রথম রাশি এর মান দেয়া আছে, এখানে যদি দেখি আমরা এর এ ইকুয়ালস দেয়া আছে ওয়ান, ডি ইকুয়ালস দেয়া আছে টু থেকে ওয়ান গেলে ওয়ান, তার মানে D equals to one, R R equals দেয়া আছে এন। তো এইখান থেকে শেষ পদ দেয়া আছে, শেষ পদ দেয়া আছে এন, শেষ পদ দেয়া আছে তোমার এখানে শেষ পদ সংখ্যা হয়েছে এন। তার মানে এইটাতে যদি আমরা বসাই দেই আর মানে শেষতম পদ পদ সমান সমান এন, তো আমরা যদি এই এই ফর্মুলা বসাই দিই তাহলে যোগফল হবে এস ইকুয়ালস টু আর সমান N divide by two, A সমান ওয়ান প্লাস ডি নেই, পি সমান হচ্ছে এন, তার মানে হচ্ছে N into N plus one divide by two. তো স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে N into N plus one divide by two. এই ফর্মুলা দিয়ে আমরা এনতম যে একশোতম স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা বের করতে পারি। যদি এন সমান সমান একশো হয় তার মানে একশো ডিভাইডেড বাই একশো যোগ ওয়ান ডিভাইডেড বাই টু সমান সমান হচ্ছে ফিফটি ইন্টু একশো এক, তার মানে হচ্ছে ফাইভ জিরো ফাইভ পাঁচশো পাঁচ হাজার পঞ্চাশ বা ফাইভ থাউজেন্ড ফিফটি। তো এইভাবে আমরা অঙ্কগুলো করতে পারি।